প্রতিটা মুমিন যখন বিয়ে করবেন তিনটা গুণ দেখবেন। নাম্বার ওয়ান, ওই মেয়েকে বিয়ে করবেন যে মেয়ে সে তার আমানত, স্বামীর আমানত খেয়ানত করেন নাই, সতীত্ব রক্ষা করেছে। দুই নাম্বার, সে পর্দা পর্দার বিধান মেনেছে। তিন নাম্বার, সে তার ভিতরে যে ইসলামের রূপরেখা আছে, এই তিনটা গুণাগুণ দেখে যদি আপনি একটা শাদী করতে পারেন, যদি আপনার একটা বিবি বানাইতে পারেন, দুনিয়া আখিরাত দুই জায়গায় শান্তি। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এক নাম্বার কি? আমানতদারি। এক নাম্বার কি? আমানতদারি। এখন আমাদের দেশে অসংখ্য বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া মেয়েরা, যদিও আমি তাদের খারাপ বলবো না, অসংখ্য বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়ে ছেলে অসংখ্য হোটেলে ধরা পড়ছে। জোরে বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমি আমার ভাইদেরকে বলবো, যদিও দুই একটা মাদ্রাসাও আছে, এই জন্য বলবো না ঢালুয়া ভাবে তাদেরকে দোষ দিব না। এই জন্য এক নাম্বার সেই মেয়েটাকে দেখতে হবে সে আমানতদারি কিনা। আমানতদারি যদি কোনো মেয়ে আপনি বিবাহ করতে পারেন, সারা জীবন সে এক পুরুষে সন্তুষ্ট থাকবে, এক পুরুষেই প্রতি আসক্ত থাকবে, অন্য পুরুষের দিকে আর মন থাকবে না। আপনিও যদি আমানতদারি হন একজন নারীর, আপনার অন্য পুরুষ অন্য নারীর প্রতি লোভ থাকবে না, অন্য নারীর প্রতি আপনার আসক্ত থাকবেন না, ওই এক নারীতেই আপনি সন্তুষ্ট থাকবেন। সুবহানাল্লাহ বলেন না। কথা কি বোঝেন? খালি একার করলে হইব না, দুই দিকে দরকার, ঠিক কি না? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, এ সময় কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। রব্বুল আলামিন আজকের আমাদের এই জান্নাতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। উচ্চ কণ্ঠে আওয়াজ দেয় আর একবার বলেন আলহামদুলিল্লাহ। এ দুনিয়ার মুসলমান দিলের কান্দা লাগা শোনো গো, বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের দিকে রওনা হয়ে গেছে, এই তাফসীরুল কোরআন মাহফিলের দিকে যখন বান্দা রওনা হয়ে গেছে, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিয়েছে। জোরে বলেন মারহাবা। কি গুনাহ মাফ? জোরে বলেন কি গুনাহ মাফ? সগীরা গুনাহ মাফ হয়ে গেছে। ও যুবক, দিলের কান্দা লাগা শোনো গো, শুধু জান্নাতের বাগানের রওনা দেওয়ার কারণে, বাড়ি থেকে নিয়ত করে রওনা দেওয়ার কারণে বান্দার জিন্দেগির সগীরা গুনাহ মাফ। প্রতিটা কদমে কদমে যারা বাড়ি থেকে আসছেন, প্রতিটা কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন সগীরা গুনাহ মাফ করে দিয়েছে। আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করেছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা নারীর সঙ্গে দেখা দেয়া হারাম কবিরা গুনাহ। আজকে এই বিধানগুলো মানতে হলে ইসলামের বিধান মানা লাগবে। ও যুবক শুনে নাও, দিলের কান্ডা লাগা শোনো, বেগানা পুরুষের চেহারা দেখা হারাম, বেগানা নারীর চেহারা দেখা হারাম। এই গুনাহগুলো মাফের দরকার আছে কি না? জোরে বলেন আছে কি না? এই গুনাহগুলো যদি মাফ করাইতে চাও, আল্লামা কুতবি রাহমাতুল্লাহ বয়ান করে দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবীর মধ্যে যদিও কোথাও শোনো কোরআন হাদিসের মাহফিল, এই মাহফিল খানা কোন ব্যক্তি যখন আঁকড়ে ধরবে, ওই জান্নাতের বাগান খানা আঁকড়ে ধরে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দিবে। কারণ কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। বান্দা যখন গুনার কথা মনে করিয়া খাস তওবা করে আল্লাহ বলে ডাক দিবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। জোরে বলেন মারহাবা। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। বক্স দুটো সাউন্ড মেরে দেন একবার ভাই, বক্সের সাউন্ড কমান, মাইকের সাউন্ড অনেক সুন্দর হচ্ছে, বাইরে আওয়াজ সুন্দর হচ্ছে, বাইরে বক্সের আওয়াজ কমায় দিবেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা, পরে দিন বক্স বন্ধ করে দেন, খালি মাইক চালান। ওয়ালা আলি সাইয়্যিদিনা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বল মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কত যে সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানায়, বল দূর থেকে সালাম জানায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা। এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। আমরা সেই দেশের যাত্রীরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, আমি যে কথাগুলো বলি দিলের কান্দা লাগা শোনো। ও যুবক, রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার কারণে সগীরা গুনাহ মাফ বসার কারণে, তওবা করার কারণে রব্বুল আলামিন আপনাকে আমাকে সব কবিরা গুনাহ মাফ করে দিয়েছে। মুসলমান, মিথ্যা বলা কবিরা গুনাহ, ও মুসলমান নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, বেগানা নারী চেহারা দেখা কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ। মুসলমান শুনে নাও, আজকে নামাজের প্রতি যত্ন নাই। আজকে নামাজ একমাত্র মুসলমান এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ ধরে, কাফেররা নামাজ ছেড়ে দেয়। আজকে অসংখ্য মুসলমান হয়ে নামাজের প্রতি যত্ন নাই। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, ও আমার বাবারা আমার, এই জন্য আমি আজকে আপনাদের কাছে কিছু কথা বলে যাই। মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে গো, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও যুবক, দিন শুরু করেছিলাম মৃত্যুবরণ করো নাই, রাত শুরু করেছো মৃত্যুবরণ করো নাই, সকাল পর্যন্ত বেঁচে থাকবো কেউ বলতে পারি না, গ্যারান্টি কারোর নাই। সেহেতু মানো কিয়ামত পর্যন্ত যেহেতু নবী আসবে না, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। আমার সঙ্গে একটু তওবা করেন সবাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। কিরে ভাই, দুরূদ শরীফ একবার পড়লে দশটা গুনাহ মাফ, একবার পড়লে দশটা নেকি আমল নামায়, কিন্তু দুরূদ শরীফ পড়া দেখে মানে সব ক্ষুধা লাগছে। মহব্বতে বলেন আলা আলি সাইয়্যিদিনা মাআল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাইল গো একমাত্র তার গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। আমরা আস্তে আস্তে আলোচনায় যাই। আপনি পড়লেন না ইলা ইল্লাল্লাহ, নাই কোন ইলাহ ইল্লাল্লাহু এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কথা আমার মনে পড়ে গেল রে মুসলমান, একটু দিলের কান্ডা লাগা শোনো। রব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠাইছে একমাত্র তার গোলামি করার জন্য। কার গোলামি করবেন? জোরে বলেন কার? আমার আল্লাহ বলে আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাকতে বলে, হাবিব, আপনি জানাতেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার। আল্লাহ কয়জন? আসতে কইতেন না, জোরে কইতেন। আল্লাহ কয়জন? মরা মানুষের লগে ওয়াজ করে শান্তি পাইতাম না। যদিও আপনাদের ভাই রুহুল আমিন সিদ্দিকের মাহফিলে হাজার হাজার জনগণ, যদিও বাড়ির ছেলে বাবা, এইরকম মনিরামপুরের জমিনে আমি এরকম ভাইরালও না, কেউ জানেও না। যদিও বাবা দিলের কান্ডা লাগা শুনবেন, আল্লাহ কি বলে? আল্লাহ কয়, বান্দা, এ বান্দা শোনো, আমি আল্লাহ এক, আমি কারোর জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আল্লাহর কয়জন ছেলে মেয়ে জানা আসেনি? হ্যাঁ, শ্বশুর শাশুড়ির নাম মনে আসেনি আল্লাহ, চাচা শ্বশুরের নাম মনে আসেনি, খালা শ্বশুরের নাম মনে আসেনি। আসতে কইতেননি? এরা আসতে কইতেন? জোরে কন, আল্লাহ কয়জন? আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহ, কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই গো। আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ আর কেউ নাই। দ্বিতীয় কোন ভগবান বানানোর দরকার নাই, চন্দ্র পূজার দরকার নাই, প্রতিমা পূজার দরকার নাই, মূর্তি পূজার দরকার নাই, দরগা পূজার দরকার নাই। একমাত্র পূজা করব কার? আর জোরে বলেন কার?
আল্লাহ কয় বান্দা দিলের কান্ডা লাগা শোনো, আজকে যারা ব্যক্তি পূজারী হয়ে গেছ, আজকে ব্যক্তি পূজারী হইয়া এই দুনিয়ার মধ্যে অন্যায় করো, জুলুম করো, মন শোনো গো। ও যুবক, দিলের কান্ডা লাগা শুনে নাও। আল্লাহ কয় বান্দা, এই আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ কেউ নাই, সারা পৃথিবী আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষ নাই। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা। আমার দোয়াজ করাই তাহলে কষ্ট করতে হবে, কোরআন হাদিস থেকে কথা বলবো সুন্দরভাবে, যদি একটু কষ্ট করেন আর বুবা মানুষের লগে আমি ওয়াজ করতে পারতাম না, কেন আপনারা চুপ করে থাকবেন, আমি একা একা কথা কইব। একটা হলো জুমলায় খবরিয়া, জুমলায় হিংসা। বক্তা মনের ভাব প্রকাশ করে, শ্রোতা সহজে বুঝতে পারে, এটাকে বলা হয় জুমলায় খবরিয়া। জুমলা হিংসা, বক্তা মনের ভাব প্রকাশ করলে বক্তাও কোনো কলা কিছু বোঝে না, শ্রোতাও কিছু বোঝে না। আর আমার এত কষ্ট করে আপনাদের এলাকায় বক্তার অভাব নাই, এত কষ্ট করে নিয়ে আসছেন, এত পথ অতিক্রম করে আপনাদের মাঝে আসছি, আপনারা যদি কোনো কচু না বোঝেন, খালি খালি আয়া লাভ আছে? কথা কইতেন নি? আমার মতো আমি বকলাম সকালবেলা কন শীতে কার বাপ, এগুলো চলবো না। জোরে মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা। আয় গাই দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশেক মুমিন। এর নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, বলো নবীর প্রিয় সাহাবী আবু বকর। ওগো ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যায় আসে তাই দেখো না মদিনা অসংখ্য মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা অসংখ্য মুমিনের ঠিকানা, বলো না মদিনা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, বলো জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, ওরে এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, তৃষ্ণা তাহার মেটে না মদি।
অশেক মুমিনের ঠিকানা বলো না মদিনা, অশেক মুমিনের ঠিকানা। আয় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা মদিনা। অশেক মুমিনের ঠিকানা বলো না মদিনা। বাবা কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই নবীকে, ও ওরে ইসলামের প্রথম মসজিদ বানাইলেন রব্বানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা বলো না মদিনা, অশেক মুমিনের। এ দুনিয়ার মুসলমান, যে কথাগুলো বলে দিলেন কান্ডা লাগা শোনো গো, রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাইলো একমাত্র তার গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। আর দুইটা টাইমে মানুষের মরণ হয়, একটা হলো রাত, একটা হলো দিনের বেলা। আল্লাহ রাত শুরু করেছে নামাজ দিয়া গো, দিনও শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া। এ মুসলমান, দিনে শুরু হলো বান্দা ফজর, দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর আল্লাহ আমার নবীর প্রেমিক। এবার দু রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে হয়ে গেলে তুমি আল্লাহর গোলাম। এখন যদি দিনের মধ্যে তোমার মৃত্যু হয়, তোমার মৃত্যুটা হবে নবীর প্রেমিক আল্লাহর গোলাম। এখন তুমি আল্লাহর কাজ করো নাই, নবীর প্রেম করো নাই, ও মুসলমান, তুমি আমলিকি নাও, বিএনপিও নয়, জামাতও নয়, এখন তোমার কি অবস্থা হবে নিজেই বুঝা নাও। আরে নবীর দলও ছিল না, আরে মুসলমান আল্লাহর দলও ছিল না। তোমার যদি মৃত্যু হয়ে যায়, দিনের মধ্যে যদি তোমার মরণ হয়, রব্বুল আলামিন তোমারে বান্দা হিসেবে স্বীকার করবে না, রাসূল তোমাকে উম্মত বলে স্বীকার করবে না। তোমার অবস্থা কি হবে একবার বুঝা নাও না, জোরে বলেন ঠিক কিনা? কোন দিকে যাবি রে মন? রাসূলের পক্ষেও না, আল্লাহর পক্ষেও নয়। সুন্নাত আদায় করো নাই, সুন্নাতির মধ্যেও তুমি জড়িত না, ফরজের মধ্যেও তুমি জড়িত না, তোমার অবস্থা কি হবে? এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার দিনের বেলা তোমার মরণ হয় না, রাত্রে মরণ হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? রাতে শুরু হলো মাগরিব রে বান্দা, এবার তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর আল্লাহর গোলাম। এখন যদি বলি বাজান কজন আল্লাহর গোলামি করছ, কজন তোমরা মাগরিবের সালাত আদায় করছো? আর ওয়াজ শোনা তো নফল বন্দেগী, নামাজ হলো ফরজ। যদি বলি হাতে গোনা কয়জন মানুষ উঠবে, মানুষের চেহারা দেখলে বোঝা যায়। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো, এবার দু রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার মাওলার গোলাম, আল্লাহর প্রেমিক। জোরে জোরে বলো মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ মুসলমান, এবার তুমি যদি রাতের মধ্যে মৃত্যু হয় গো, তোমার মরণটা হবে আমার আল্লাহর গোলাম, রাসূলের প্রেমিক। তোমার এই দেহটা বড় মূল্যবান হবে রে বাবা, এই দেহের বড় দাম থাকবে। ওরে মুসলমান, আজকে তো নামাজের প্রতি যত্ন নাই, সুন্নাতের প্রতি যত্ন নাই, পর্দার প্রতি যত্ন নাই। মুসলমান, আজকে আমাদের অবস্থা খুব শোচনীয় রে মুসলমান। নামাজও যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। আজকে একটা বাড়ির মধ্যে পর্দা নাই, দেশের মধ্যে পর্দা নাই। না থাকার একটাই কারণ হলো ইসলামের দিক নির্দেশনা আমরা ভুলে গেছি। মুসলমান শুনে নাও, আজকে নারী নেতৃত্বের কারণে সমাজ ও জাতি নষ্ট হয়ে যায়। যদিও না বললে নাই রে মুসলমান, শোনো ও মুসলমান, তোমাদেরকে কি বলে বুঝাইব? আমার যুবক বন্ধুরা শোনো গো, আজকে যাদের কথা ছিল ঘরের মধ্যে থাকা, তারা আজকে বাইরে আসছে। যাদের বাইরে আসার কথা ছিল তারা ঘরের মধ্যে ঢুকছে। আজকে জাতীয় শেষ, সমাজও শেষ। জোরে বলেন ঠিক কি না? জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। টায়ারের পর টিউ উঠে গেছে। টায়ার চেনেন? এই টায়ার চেনেন? টিউ চেনেন? বলেন দি, টিউ উপরে থাকে না টায়ার উপরে থাকে? পুরুষ মানুষগুলো টায়ার, এরা সহ্য করতে পারে সবকিছু। টায়ার যেমন বড় বড় আঘাত সহ্য করতে পারে, টিউ কিন্তু সহ্য করতে পারে না। জোরে কোন ঠিক কিনা? তো দীর্ঘদিন ধরে শুধু টিউ উপরে টায়ার সব তলে, দেশটা কেমনে চলতে পারে? জোরে বলেন ঠিক কিনা? দেশের বারোটা বাজছে, কথা কন ঠিক কিনা? এ যুবকেরা জবাব দিবি, আল্লাহর কাছে ধরা পড়তে হবে। আমি আগেই বলছি, আমার দোয়াজ করে তাহলে কষ্ট করতে হবে। যত ভালোবাসা দিবেন তত ভালোবাসা শুনবেন, যত ফাঁকি দিবেন আমিও ফাঁকি দিব। আমি যে এতদিন আপনাদের মনিরামপুরে আসি নাই, আল্লাহ আমার চালাই নাই? কথা বলেন, চালাই নাই? চালাইছে।
আজকে বর্তমান টায়ারের উপরে টি উঠছে, টি উঠার কারণে জেনারেশনে বাস্ট হয়ে যায়, লিক হয়। আজকে অবস্থা বারো বাজছে, শিক্ষা খাতের অবস্থা খারাপ, আপনার রাজনীতির অবস্থা খারাপ, ব্যবসার অবস্থা খারাপ, সবচেয়ে বেশি ভয়ঙ্কর খারাপ হয়েছে শিক্ষা খাত। জোরে বলেন ঠিক কিনা? বানর থেকে কেমনে মানুষ? ছোট্টবেলা পড়েছি, ডান দিকে রেখা টেনে বাম দিকে যা, নিচে একটা নোক্তা দিলি হয়ে গেল বা। ডান দিকে রেখা টেনে ডান দিকে যা, উপরে দুই নোক্তা দিলি হয়ে গেল তা। আর এখন পড়ি হাট্টি মাটিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারের হাট্টি মাটিম টিম, সব উল্টা পাল্টা। তার একটাই কারণ হলো টিউ টিউ গেছে উপরে, টায়ার গেছে ভিতরে। আপনারা কি টায়ার উপরে দিয়ে চালাইতে চান না টিউ উপরে দিয়ে চালাইতে চান? এ মনিরামপুরের যুবকরা, আমি আপনাদের কাছে জানতে চাই, টায়ার উপরে যাবে না টিউ উপরে যাবে? যদি টায়ার যায় তাহলে ইসলামী রাষ্ট্র কায়েম হবে, যদি টায়ার যায় তাহলে ইসলামের বিধান চলবে, যদি টায়ার উপরে যায় তাহলে এই দেশে পর্দা হবে, যদি টায়ার উপরে যায় দেশে নারী না পিক হবে না, নারীর সতীত্ব রক্ষা থাকবে, যদি টায়ার উপরে যায় ঘুষ সুদ বন্ধ হবে, যদি টায়ার উপরে যায় তাহলে এদেশে চোর বাটপার গুন্ডা বন্ধ হবে, এদেশে মসজিদ মাদ্রাসা সুন্দরভাবে চলবে, এদেশে মসজিদে তালা পড়বে না, এদেশে মাদ্রাসায় তালা পড়বে না, এদেশে মাদ্রাসার ছাত্র ছাত্রী ভাইরা তারা কোরআনের কায়েম, কোরআনের কথাগুলো উচ্চ কণ্ঠে বলতে পারবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমরা টায়ার দিতে চাই উপরে, টিউ না। কতক্ষণ ঠিক কিনা? তবে এর ভিতরে আছে কোরআন কমিনান নাস, ওই মুনাফিক অমিনান নাস, মানুষের মধ্যে মায়া করলো, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে, ওমা হুম বিমুমিনিন। এ চোর, চোরগুলো কোরআন ধরছে। আজকে তাফসীরুল কোরআন মাহফিলে এত আয়াত পড়ার, ছোট্ট একটা আয়াত পড়লে এটা তাফসীর করতে গেলে আমিরুল আমিনের জিন্দেগি শেষ, আমিরুল আমিনের জিন্দেগি শেষ। আল্লাহ কয় হাবিব, চোর আছে বাটপার গুলো কোথায় আপনার কাছে যাবে? নাস শব্দের অর্থ মানুষ, নাস শব্দের অর্থ কি? জোরে বলেন, নাস শব্দের অর্থ কি? মানুষ। মানুষের মধ্যে আছে, তারা বলবে মায়াকুলু, তারা বলবে আমার না, তার ঈমান আনছে। বাটপার গুলো যেমনে কিছুদিন দেখছেন, একটু মনে কিছু করবেন না, যদিও বোঝানোর জন্য কথা বলতেছি, মাফ করে দিবেন আমারে, শুধু বোঝানোর জন্য বলতেছি। এতদিন দীর্ঘদিন যখন সতেরো বছর আপনার আমলিগ সরকার ক্ষমতায় ছিল, যারে দোষে সেই কয় আমলিগের লোক, কথা কন ঠিক কিনা? যেই আমলিগ পোল্ট্রি খাইছে।